কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
Hello guys, welcome back to my channel. আজকে আমার দাদার রিসেপশনে আমরা এসেছি সবাই মিলে।
बेटा तुमसे ना हो पाएगा।
Hey guys, this is me and welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আমি চলে এসেছি মামার বাড়ি, যেহেতু আমার মামার ছেলে দাদার আজকে বিয়ে। তো বিয়েতে আমি কি কি মজা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো রাত্রিবেলা মেহেন্দি টেহেন্দি কমপ্লিট করার পর সকালবেলা উঠে স্নান করে রেডি হয়ে গিয়েছি। আর এইদিকে চলছে বিয়ের কিছু নিয়ম কানুন, আর অন্যদিকে চলছিল আমাদের ফটোশ্যুট। কিছু ফটো ভিডিও শ্যুট হয়ে যাওয়ার পর ব্যান্ড পার্টির সঙ্গে এখানে চলছিল মেয়েদের ডান্স। অনেকক্ষণ ডান্স হওয়ার পর এইদিকে চলছিল বিয়ের কিছু রিচুয়ালস। আর বাঙালি বিয়ের এই নিয়ম কানুনগুলো সত্যি খুব মজার হয়। আর এইদিকে মামিরা সব নিয়মগুলো করছিল, আর আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই আমরা চলে গেলাম খাওয়ার জন্য। আর এখানে আমি খেতে তো বসে গেছি, তাই মৌকে বলছিলাম যে বিয়ের জন্য এক্সাইটমেন্টে খিদেই পাচ্ছি না।
এইখানে বসবে না, এখানে ধান নামবে। তবু দেখেই দিচ্ছে।
আবার কিছুক্ষণ বিধি দেখার পর এই টোপরটা দিদার মাথায় পরিয়ে আমি দেখছিলাম যে দিদাকে কেমন লাগছে। আর এখানে দেখো আমার মাসির মেয়ে দিদিরা সব বসে আছে, কারণ এরপরেই আমরা বার হবো হাঁড়িমাকো আনতে। আর এই যে আমার এটা রিঙ্কি দিদি, আমি দিদিকে বলছিলাম যে তুমি দেখা দাও, তো দিদি এতটাই লম্বা যে নিচু হয়ে দেখা দিচ্ছে, এগুলোই না খুব লজ্জা লাগে। তো চলো এই সবকে সাইডে রেখে ব্যান্ড পার্টি অনেকটা এগিয়ে গেছে, তো তাদের সাথ নেওয়া যাক, নইলে ডান্স করতে পাবো না, কারণ এরপরেই আমাদের জন্য ওয়েট করছে ধামাকা। হ্যাঁ হ্যাঁ, ধামাকা ডান্স নয়, বৃষ্টি, মানে ফাল্গুন মাসের টাইমে বৃষ্টি, এটা ভাবা যায়। জানি না দাদা না বৌদি কারো জন্মের সময় হয়তো বৃষ্টি হয়েছিল, তাই বিয়ের টাইমে বৃষ্টি হচ্ছে, এটা আমার কথা নয়, এটা শুনেছি। তাছাড়াও সব থেকে বড় কথা হচ্ছে আমি ভ্লগ করছি আর বৃষ্টি না হলে কি হয়।
সত্যি কথা বলতে আমার এমন এমন একটা ভ্লগ না, একটা ভিডিও নাই যেখানে আমি বলিনি যে বৃষ্টি পড়ছে, আর সেটাই আজ সেম ভাবেই। গাইস, আমরা একটা বাড়িতে এসেছি, যে বাড়িটাতে আমাদের বিধি করা হচ্ছে। এই বাড়িটা আমি তোমাদেরকে
এরপর বিকেল হয়ে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম, কারণ এবার যাবো আমরা বরযাত্রী, তাই রেডি হতে হবে।
2,000 years later.
তো গাইজ দেখো আমরা ফাইনালি রেডি হয়ে চলে এসেছি বরযাত্রী যাওয়ার জন্য সবাই মিলে। তারপর দাদার এখানে কিছু নিয়মকানুন চলছিল, আর এইদিকে আমরা সবাই এক একটা করে তত্ত্ব নিয়ে নিচ্ছি বোনেরা। এরপর আমরা গাড়িতে বসবো। এটা হলো আমাদের বিয়ের গাড়ি। তো প্রথমে আমি বিয়ের গাড়িতেই বসে পড়েছিলাম, তারপর হঠাৎ করে নেমেও গিয়েছিলাম, কারণ বিয়েটা ছিল তারাপীঠে, অনেক দূর রাস্তা যেতে পারবো কি পারবো না সেই ভেবে আমি আবার বাসে চেপেছিলাম।
আরে ও মেয়ে মানে লেডিস মোটটা কইতা বনিয়েছে। হ্যাঁ, কি হচ্ছে এটা? ব্লগ। লে ছবি তুলবো না।
এরপর তাড়াহুড়ো করে উঠে পড়লাম বাসে, কেননা একটা কমফোর্টেবল সিট নিতে হবে, একটা রাস্তা জার্নি করবো বলে কথা। তো দেখো আমরা তিনজনে বসে পড়েছি, আর যেতে যেতেই হঠাৎ রাস্তায় একটা দুর্ঘটনা ঘটে গেল। মানে আমার দাদারা যে গাড়িটা আসছিল সেই গাড়িটাই খারাপ হয়ে গেছে। তারপর বাসে ছিল আমার একটা জিজু, আর জিজু গিয়ে গাড়িটা ঠিকভাবে সারালো এবং তারপর দেখো গাড়িও চলে এসেছে। এখানে তখন বাজছিল রাত্রি 11টা, আমাদের একটু খিদেও পেয়ে গেছিলো, তাই আমরা সকলে একটু টিফিন করে নিলাম। তারপর দেখো ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়ি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি।
এরপর আমরা সবাই এক একটা তত্ত্ব হাতে নিয়ে ভেতরে চলে গেলাম এবং গিয়ে গিয়ে আমাদেরকে টিফিন আর একটা করে রোজ দিয়ে আপ্যায়ন করা হয়েছিল।
Thank you.
তো এবার আমরা টিফিনটা খেতে থাকি আর দাদার মালা বদল সিঁদুরদান এসব আমি পরের ভিডিওতে শেয়ার করবো। তো তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।